এলাকি তারাবীর নামাজও বিরতি আইছে, তারাবীর নামাজের নামও তারাবি রাখা হয়েছে, বিরতির নামাজ। হোগা কিতার নামাজ। আর আমরা নন স্টপ নামাজ চালু করেছি, বিরতি নাই। সাইডে খাত বাদে খালি কোনো মন্তে আল্লাহু আকবার আসা নাই নি হোকা। পানি খাইবার সময় না, পানি খাইলে ওটা সুবহানাল্লাহ মুলকি ভরবো কিলা। হ্যাঁ, আর সেও আমরা মনে করি ওগু ভোলা লাগে, এগুলো তারাবির দোয়া। সে কইছে আপনার তারাবির দোয়া, সুবহানাদিল মুলকি খাস করি তারাবির দোয়া নাই। সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি আপনি পড়তে পারো, এটা বড় মুস্তাহাব, এটা ফিরিস্তাগুলোর তসবিহ। আপনার জানা থাকে না অন্য তসবিহ পড়ুকা, কোনো অসুবিধা, অন্য দোয়া করুকা, দুরুদ শরীফ পড়ুকা, বা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা পড়ুকা, রাব্বানা জলামনা আনফুসানা পড়ুকা, অথবা কোরআন শরীফ দুই চারটা সূরাও তেলাওয়াত করুকা, অথবা দুই রেখাত করি আর দুই রেখাত আর চার রেখাত নমাজ মাঝখানো পড়ুকা, কোনো অসুবিধা। লাল চা, দুধ চা, কফি ওটা রাখবা মসজিদ, খাইতে পারবা। চার রেখাত বাদে বাদে মাসালা হইয়া দিলাই, যখন মসজিদ আপনি ঢুকবা এতে কাপড় নিয়ত করে ঢুকি যাবা হোকা, এক ঘন্টা তা হোক আর দুই ঘন্টা তা হোক, তখন আপনার লাগি খাওয়া দাওয়া গুমানি হুতা সকলতা যাই। সুয়া সুহান আল্লাহ হইতা নাই নি আপনার? তাইলে বাসার সুরত আমরা বাঁচতাম হইব না নি? এতে কাপড় নিয়তি ঢুকি যাবা, বাস আপনি চাহ খাওকা, ফ্লাক্স বরি বরি নিবা, আপনি একলা খাইবা কেনে, আর বাইরেও শরিক করুন যান, হ্যাঁ ফানি শরিক করুন যান। হাবিব চাবর যখন যা বোতল অকল রাখা লাগে, মানে গলা উকাই যায়, খাই না নি আপনার এইটা? হয়তো থেরাপির নামাজ হয়তো খতম থেরাপি হইলে না দেখতা, সুরা থেরাপি হইলে তেমন বেশি লাগে ওখানে। ইহাইতে হাবিব চাব হল বিশ মিনিটেও শেষ, বিশ টাকা আসা নাই নি? বিশ মিনিটে বিশ টাকা খাচ্ছে। আমি কইয়া দেই যে তারাবির নামাজ খতম থেরাপি যদি পড়ইন তাইলে আল্লাহর দোয়াই দেখো আর ফোর জি ফাইভ জি গতিতে পড়ইন না, হ্যাঁ চাইরা নার সব হইতো না, এর থেকেই সুরা থেরাপি পড়বা বলে হুজুরে কইয়া গেছেন ফোর জি ফাইভ জি গতি not allow, হোকা ডিজ এলাও, ঠিক না নি? হোকা ডিজ এলাও। বলে বাবা এটা পড়ার দরকার। এক হুজুরে ওয়াজ কইরা গেছেন যে অক্ষরগুলা বুঝা যাইত। কানাত কেরাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরফান হরফা, আমার নবীজির কেরাত কিরকম ছিল হাদিস শরীফ আইছে যে প্রত্যেকটা হরফ আলাদা আলাদা ছিল। সুবহান, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। বুঝা জাননি না জাননি? তা আপনি তো বললা যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, পড়েনি না পড়েনি না? আগে আমরা ছোট থাকতে বই থাকতাম, তো যখন কইতা ওয়ালাহুম আযাবুন আযীম। তখন উঠে উঠে তারা শেষ হয়েছে, রুকু যাই ভাবি দৌড়িয়া দৌড়িয়া উঠতাম, হাসা বান্ধা রুকু যাইতাম, হাসা নাই ইলা আছে। তো অনেক মুসল্লি হলে আল্লাহর রহমত এখন বুঝছে, বলে না বা কত তাড়াতাড়ি করে পড়ার দরকার নাই, তাড়াহুড়া করে পড়ার দরকার নাই, এটা ধীরস্থিরতার সাথে পড়ো, এটা শান্তির নমাজ। এক হুজুরে কইসইন চারি রেখাত বাদে বাদে বলে আমরা বিরতি লইতাম পারমু, চাও খাইতাম পারমু, কফিও খাইতাম, অজু গেলে অজু বানাইতাম পারমু, হ্যাঁ নফল নমাজও পড়তাম পারমু। তো বাক্কা সময়, বাক্কা সময় কতখান ফেকার কিতাবও আনছই, আপনি চারি রেখাত নমাজ পড়তে যত সময় গেছে বিরতিও তত সময়, হোকা বিরতির সময়ও তত সময়। খাইছেন এখন সময় মাতুকাতে মক্কা শরীফের মানছে চারি রাকাত নামাজ বাদে তারাবির বাদে তারা তাওয়াফ করেন সাত চক্কর, কাবা শরীফ তাওয়াফ সাত চক্কর দিতে। মদিনা শরীফের মানছে দেখলাম তো আমরা তো কাবা নাই, তাওয়াফের সুযোগ নাই, তারা চারি রেখাত বাদে আরো দুই রেখাত দুই রেখাত করে নফল নামাজ চালু করেছেন। সোহান নফল নামাজ পড়তাম তারা পড়েন তারাবীর নামাজ বিশ রেখাতের লগে যোগ করেন ষোলো রেখাত ছয়ত্রিশ রেখাত। আর মক্কা শরীফের মানছে চারি রেখাত বাদে তাওয়াফ করেন আরো চারিবার, প্রতি চারি রেখাত বাদে বাদে পড়েন বিশ রেখাত। আর বাংলাদেশের খমরর দ্বারা গুনতে পড়েন আট রেখাত, ঠিক কিনা না? খমর দরাই তা খমর দরা নিয়তে মরা বাই ফোড়ো তুমি আট টাকা, তুমি আট টাকা তোর সব পাইবাই, আমরা বিশ রেখাত পড়ুন বিশ রেখাতর সব পাইব, ঠিক কিনা না? তাহলে রমজান শরীফের মাসে নমাজ পড়লে নফল নমাজ পড়লে ফরজের সমান সব। হ্যাঁ ঠকা খাইতাম কেনে হোকা, ঠকা খাইতাম কেনে, আমরা বিশ রেখাত পড়বো ইনশাল্লাহ, হোকা বিশ রেখাত পড়বো। যারা আট টাকাত পড়লে পড়ুক তার, আমি তার ইতাত না, কারণ নবীজি বিশ রেখাত পড়ছই, হজরতে আবু বকরের বিশ রেখাত পড়ছই, হজরতে উমর রাদির বিশ রেখাত পড়ছই, হজরতে উসমান গনি রাদি বিশ রেখাত পড়ছই, হজরতে আলী রাদি আল্লাহ তাআলা বিশ রেখাত পড়ছই। এরার থেকে কি আমরা বড় হয়ে গেছি? হজরতে উমর রাদি আল্লাহ তাআলা নু বিশ রেখাত নামাজ দুইজন ইমাম সাহেবের পিছনে জমাতে পড়াইছে, সুবহানাল্লাহ। হোকা এটা তো কিতাবও আছে, কিতাব পড়ো ভাই ভাই, সাধারণ মানুষের বিভ্রান্ত কইল না। যা বারো রেখাত নামাজ থেকে যদি বিরত রাখো, এই যে সব থেকে তারে বঞ্চিত রাখছো, কিয়ামতের দিন আল্লাহর আদালত তার জবাব দেওয়া লাগবে, ঠিক কিনা? বারো রেখাত নফল নামাজের সব কতখান কিয়ামতের দিন আল্লাহ ফয়লা ফরজ নামাজের হিসাব লইবা। ফরজ নামাজের যদি ত্রুটি দেখা দেয়, আল্লাহ কইবা দেখো আমার বন্দার আমলে সুন্নত নামাজ আছে নি, সুন্নত দি তার ক্ষতিপূরণ আদায় করো। সুন্নতে কাবার না হইলে ফিরিস্তা লইবা আল্লাহ সুন্নত দিও, আমরা কাবার দিতাম পারলাম না। আল্লাহ কইবা দেখো আমার বন্দার আমলও নফল নামাজ আছে, নফল দিও তার ক্ষতিপূরণ আদায় করো।
তে নফল নমাজের লাভ আসেনি, সুন্নতর লাভ আসেনি? বারো রেখাত সুন্নতে মুআক্কাদা পাঁচ ওয়াক্তে ফলন যান। নবীজি ফরমাইছেন এই বারো রেখা সুন্নতে মুআক্কাদা যদি আমার উম্মতে সবসময় আদায় করি, জান্নাত তো আমার এই উম্মতের লাগে একটা গড় আল্লাহ বানিয়ে দিচ্ছে। আরো যদি হোক সুবহানাল্লাহ। জান্নাত গড় হইতো আমরা চাইনি না, চাই না, চাইনি না, চাই না। যে সুন্নত ছাড়তাম না, দৌড়তাম দৌড়তাম, পড়তাম না নি? পড়ুন যান, গুরুত্ব দিয়ে পড়ুন যান। ওথা হইলে আমরা আখেরাতর এসেট, আখেরাতর সম্পদ। হমুকে ওতা কইল আর হমুকে ওতা কইলে বলে ভাই তুই তোর আমল কর, তুই তো আমার কবরের জবাব দিতে নাই। আসা নাই নি হোক, তুই তো আমার কবরের জবাব দিতে নাই, আমি দুনিয়ার যেটা করবো তো আমার লগে যাইব। তে আমি যদি আরো বারো রেখা তারাবির নামাজ পড়ি, তে তো আমি আরো কিছু সব পাইলাম। হাবিব সাহেবে পড়বা প্রতিটা হরফের দশ নাকি দশে সত্তর, সত্তরই আমার আল্লাহ এখন সত্তরও থাকতো না, সাতশো। দূরে হোক আসো। হ্যাঁ, প্রতিটা হরফে যদি আমি এত নেকি ভাই, হ্যাঁ তুই আমার এই নেকিটা এখানে মাহরুম করবি? এমন তো হইতে পারে এটা আমার জীবনের শেষ তারাবীর নামাজ হইতে হয়, ঠিক কিনা না হোকা? এটা আমার জীবনের শেষ তারাবি হইতে পারে, তে আমি ঠোকা খাইতাম কেন? আচ্ছা নাই নি হোকা? ঠোকা খাওয়াটা বুদ্ধিমানের খাম নি, <laughs> বুদ্ধিমানের খাম। ওয়াদা করুক বা আমরা বিশ টাকার তারাবীর নামাজ পড়বো ইনশাল্লাহ। রাজিনি রাজিনি সকলে হোকা, আল্লাহ তৌফিক দিতা হোকা, আমিন। নমাজও কোরআন শরীফ তেলাও তো হয় না নি, কোরআন শরীফ ছাড়া কিনা নমাজ হইব নি? নমাজ মানে সুরা ছাড়া ফাইনা করি নমাজ ছাড়িচ্ছে, ছাড়ই না যান। আজকে সহজ পদ্ধতি হইয়া দিয়া আপনি আলহামদুলিল্লাহ সুরা পড়িয়া আপনি আস্থা কোরআন শরীফ আল্লাহ দিছে আপনার আমার লাগি তেরাত বানাইয়া সারা কোরআন শরীফ যে অংশ সহজ হয় পাঠ করলে নমাজ হইব। হোক সুবহান। সারা কোরআন শরীফ আমার আল্লাহ ফরমাইন আকিমুস সালাতা ফাকরাউ মা তায়াসসারা মিনহু, নামাজ কায়েম করো। আর সারা কোরআন শরীফ বান্দা তোমার লাগি দিলাম ছয় হাজার ছয়শো ছয়ত্রিশ ছেষট্টি আয়াত। আলহামদুলিল্লাহ বাদ দিলাম তো পড়িলছি, বাকি যে কোনো অংশ তাকে তেলাওয়াত করো, আমি এটারে কবুল করিল। যে কোনো অংশ, যেমন আপনি আলহামদুলিল্লাহ সূরা পড়িয়া হইলা আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, বাস রুকু যাও কাকি নমাজ হইছে। দেখছেন কত শর্ট, এখানে এখানে আঠারোটা হরফের উপরে আছে। একটা আয়াত বড় আয়াতের পরিমাণ হইলে আঠারোটা হরফ, কয়টা হরফ থাকতে হইব? আর ছোট্ট আয়াত হইলে তিনটা, যে ছোট্ট এক আয়াতের পরিমাণ হইলে ছয়টা হরফ। কয়টা হরফ হোগা? মাত্র ছয়টা হরফ। তাইলে ছয়টা হরফ আর তিন ছয় কত হইব? তিন ছয় আঠারোটা হরফ। যেটা আঠারোটা হরফে একটা বড় আয়াত হয়ে যাব। কোরআন শরীফের মাঝে সবচেয়ে বড় আয়াত হইলে আয়াতুল কুরসি। আপনারা যে আল্লাহর দোয়া কইন ওটা হইল সবচেয়ে বড় আয়াত। এখন আল্লাহর দোয়া দিয়ে যদি নমাজ পড়ে নমাজ হইতো নাই, আস্তে একটু হোক হইব হইব। তাহলে নমাজ ছাড়ার দরকারটা কিতা? আল্লাহ তো কত সহজ করি এনে কুলওয়াল্লাহ সুরা তো আমরা জানি, তো কুলওয়াল্লাহ সুরা দিয়ে পড়বো, অন্য সুরা মুখস্থ করার চেষ্টা করবো। আর দেখি আল্লাহ আমিও একটাও জানি, ওটা দিয়ে পড়লাম আর অন্যটাও চেষ্টা করলাম, আমার আল্লাহ এখন চেষ্টা করতে তা কোথায় কোথায়ও পড়, কোথায় কোথায়ও যদি পড়ো আমি তোরে দ্বিগুণ সব দিব। লস কোন জায়গা? ইমাম সাহেব পড়লে আমি শুনলাম, আমারও তো সমান সব। আমার আল্লাহ কইছেন ফাইজা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। নামাজও যখন ইমাম সাহেব কেরাত পড়বা তুমি দিলর খান লাগাইয়া শূন্য চুপ থাকো, আল্লাহ তোমরার প্রতি রহমত বর্ষণ করে দিবা। ইমাম সাহেব পড়লে মুসল্লি শুনতা হোকা, মুসল্লি সমান সব। সুবহানাল্লাহ হইতা নাই নি আপনারা? তো শোনার সওয়াব আছে নি না নাই? তাইলে লাভ হইতো নাই নি? নমাজ বাদেও দিলাইলাম, কোরআন তেলাওয়াত শুনলাম, আমার লাভর নি না লাভর না? তে বারো রেখাত নমাজও যদি এক এক রুকু করি বারোটা রুকু পড়ইন, তে বারোটা রুকুর তো কতটা হরফ? সুবহানাল্লাহ হোকা, কত হাজার হাজার নেকি, কত হাজার হাজার নেকি তাকে বঞ্চিত করলাম আমরা। কি জবাব দিব আল্লাহর আদালত কিয়ামতের দিন? মানুষে খালি কইন যান যে বেশি করে নফল নমাজ পড়তো। নবীজির দরবারে এক সাহাবী গেছেন, গিয়া কইন আসলাম উদউনি আন ইয়াজআলাল্লাহু মিন আহলি শাফাআতিকা ওয়া ইয়ারযুকানি মুরাফাকাতাকা ফিল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবার আমি দুইটা আবদার লইয়া আইছি। কয়টা? এক নম্বর হইল কিয়ামতের দিন যারা আপনার শাফাত লাভ করবা আমিও তারার দলভুক্ত হইয়া আপনার শাফাত লাভ করতাম চাই। দুই নম্বর হইল আপনি নবীজি যে জান্নাতও থাকবা, আপনার সাথী হইয়া সঙ্গী হইয়া আমিও জান্নাতও থাকতাম চাই। নবীজি ফরমাইন একটা আমল করো। কয়টা? আইন্নি বিকাসরাতি সুজুদ। সাহাবী তুমি আমারে বেশি বেশি সেজদা দিয়ে সাহায্য করো, বেশি বেশি সেজদা দিয়ে সাহায্য করো, তুমি সাফাত হইবা, আমি নবীর সাথে কি জান্নাতও থাকবা। আমার দিকে খেয়াল করো কা, সেজদা বাড়াইলে তেলাওয়াত বাড়বো না কমবো? মানে সেজদা বাড়লে তো নমাজ বাড়লো, নমাজও তো কোরআন শরীফ তেলাওয়াত আছে, মাতুক আপনারা আছে না নি? তাইলে হয়েছে সেজদা বাড়তো, তাইলে সেজদা গিলা দুই দুই প্রতি রেখা তো দুইটা করে সেজদা দিয়ে চারটা করে দিতাম নি, আটটা করে দিতাম নি, ওলানি বিষয় না, মানে রেখাত বাড়তে হইব। প্রতি রেখাতে কয়টা সেজদা? দুইটা। তাইলে দুই রেখা তো কয়টা? হোকা ষাটটা। তাইলে চার রেখা তো কয়টা? আটটা। আ আট রেখা তো ষোলোটা। বাড়েন না নি সেজদা? মানে নমাজও বাড়ে সেজদাও বাড়ে, হোকা রাখাতো বাড়ে সেজদা বাড়ে। আপনি সুযোগ পাইছেন দুই রেখাত করি নফল নমাজ পড়ুকা, বেকার না, নফল নমাজ তো বেকার না, নফল নমাজ পড়ুন যান। মুরব্বী সাহেব হলে খালি মনে করেন যে এক তারা ফরজ পড়িও বা কোনো মতে গেলাম কি বাড়াইয়া ইটা করুন না যান, ঠকা খাইবা, সময় নাই, খুব কম সময়। শূন্য তো ফড়ন যান, নফল থাকলেও ফড়ন যান, এসটাও যদি সময় তাকে নিষেধাজ্ঞা না থাকে তে ফড়ন যান। ইশাকর নমাজ আছে না ফজরের বাদে?
মাতুক আছে আছে ফড়ইন না খানি, পড়লে লাভ কিতা? লাভ হইল একটা কবুল উমরার সব পাইলি আপনি। হ্যাঁ, এই একটা উমরার সব খেখারে দেখো কাছাই একটা উমরার সব পাইবা। চারতর নমাজ আছে, একটু করে সূর্য উঠি গেলে, হ্যাঁ একটু উপরে দিয়ে উঠলে আপনি আরো সাইডের হাত নমাজ পড়ুকা, দারিদ্রতার অভিশাপ তাকে আল্লাহ মুক্তি দান করে। নমাজ কত কত সুন্দর বিজনেস আল্লাহ দিয়া দিছে, ব্যবসা, আল্লাহর লগের ব্যবসা। যে ব্যবসা করো, নমাজ পড়ো, আমি তোমার অভাবর ছিদ্রপথ বন্ধ করে দিব। নামাজ পড়ো, জান্নাতের রাস্তারে ক্লিয়ার করে দিব। প্রত্যেক ফরজ নামাজ বাদে আয়াতুল কুরসি তেলাওয়াত করো, মরবাই আর জান্নাতে গিয়া ঢুকি যাবে। হ্যাঁ, ব্যবসা কত সুন্দর ব্যবসা, কোটি কোটি টাকা দিলেও জান্নাতর হ্যাঁ এক ইঞ্চি জায়গা কিনতে পারতাই নাই। সারা পৃথিবীর যদি এক ইঞ্চি জায়গার বিনিময়ে দান করো কিনতে পারতাই নাই। জান্নাত একটা শরীর দাম সারা দুনিয়ার থাকি, দুনিয়ার ভিতরে যত সম্পদ আছে তার থেকে আরো বেশি চলে। অথচ আমরা ইমানদার, আমলাই আমরা রে জান্নাত কতখান জায়গা দিবা জানেননি? আমরা যদি ডাইরেক্ট গিয়ে জান্নাত ঢুকে যেতাম পারি, আল্লাহ এই পৃথিবী সমান আশিটা পৃথিবী জায়গা জান্নাত দান করে। একজনে দিবা আশিটা পৃথিবী, কতটা? আস্তে আস্তে ডরাই না দান, কতটা? এখন যদি আমরা গুণাগার হই, গুণাগার নাই নি আমরা, তাইলে শরীরটা তো আর ফাঁক নাই। জান্নাত যাইতে হইলে গুনার ময়লার থাকি শরীরটা পাক পবিত্র হইতে হইব। যদি শরীরটা ফাঁক না থাকে তাইলে আল্লাহ জাহান্নামও দিবা, জাহান্নামের আগুন দি জ্বালাইয়া এই শরীরটারে ফাঁক সাফ করিয়া তারপরে জান্নাতের উপযোগী করে জান্নাতও দিবা। এই ব্যক্তির আল্লাহ জান্নাত কতখান জায়গা দিবা? দশটা পৃথিবীর সমান। এই ভাইবা কতটা? দশটা পৃথিবীর সমান। আর ফয়লা যদি যাইতাঙ্গি ভারি আল্লাহর রহমতে, তাহলে আমরা পাইব আশিটা পৃথিবীর সমান জায়গা জান্নাত। জুড়ে হোক আসো। এখন হোক যাই দশটা আমরা চাইনি না আশিটা চাই? সকলে কইতো এবার দশটা না আশিটা? খারা খারা আশিটার হককে দেখি একটা তকবির লাগাও, কারণ নারে তকবির, নারে রিসালাত। আশিটা পৃথিবী আল্লাহ তুমি কবুল করো, হোক আমিন। কষ্ট করা লাগবো না নি? হালাল খাওয়া লাগবো না নি? আশিটা পৃথিবী পাইতে হইলে হ্যাঁ কোরআন তেলাওয়াত করা লাগবো, নমাজ পড়া লাগবো, আনা পয়সায় নমাজ। আচ্ছা আপনারা মসজিদে দিছই, হয়তো মসজিদ বানাইতে পয়সা লাগছে, লাগছে না নি? কিন্তু নমাজ পড়তে হইলে ইমাম সাহেব কইনি যে আপনারা যত সেইটা দিবা দশ টাকা করে দেওয়া লাগবো, মিষ্টি কইনি হোক কইছেন না, কই না। কত দয়াল আল্লাহ, সুবহান আল্লাহ হোক। এই।